সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছার স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব ঝাউদিয়া শাহী মসজিদের ইতিহাস সম্পর্কে। মুঘল আমলের অন্যতম ঐতিহাসিক স্থাপনা কুষ্টিয়ার ঝাউদিয়া শাহী মসজিদ। এটি ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। ইতিহাস আর ঐতিহ্যের নান্দনিক স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন এই শাহী মসজিদ। কুষ্টিয়া শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ঝিনাইদহ ও কুষ্টিয়া জেলার মধ্যবর্তী স্থানে ঝাউদিয়া গ্রামে অবস্থিত এই শাহী মসজিদ, যা দেখতে প্রতিদিনই শত শত দর্শনার্থীর আগমন ঘটে। ঝাউদিয়ার নাম অনুসারে এই মসজিদের নামকরণ করা হয়েছে। মসজিদের ভিতরে তিন কাতারে দাঁড়িয়ে নব্বই থেকে একশো মুসল্লিরা নামাজ আদায় করতে পারেন। এই মসজিদের দৈর্ঘ্য চোদ্দ দশমিক ছাব্বিশ মিটার এবং প্রস্থ চার দশমিক ছয় মিটার। মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময় তৈরি করা হয়েছিল বলে উল্লেখ করা হয়েছে, তবে এটি সম্পর্কে প্রত্নতাত্ত্বিক কোনো নথি পাওয়া যায়নি। তবে অনেকের মতে মসজিদটি মুঘল আমলে ইসলাম প্রচারের উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। উপমহাদেশ থেকে আগত ধর্মপ্রচারক শাহ সুফি আদরি মিয়া ঝাউদিয়া আস্তানা গড়েন এবং তার হাত ধরেই এই মসজিদটি নির্মিত হয়। তিনি এই অঞ্চলে ইসলাম প্রচারের পাশাপাশি একটি স্থায়ী ইবাদতখানা গড়ে তোলার পরিকল্পনা করেন, যার ফলশ্রুতিতে ঝাউদিয়া শাহী মসজিদ গড়ে ওঠে। মসজিদটির সঠিক নির্মাণকাল সম্পর্কে কোনো নির্ভরযোগ্য নথি না থাকলেও জনশ্রুতি ও লোককথার ভিত্তিতে এর ইতিহাস বেশ বিস্ময়কর। মসজিদটি নির্মাণ নিয়ে একটি রহস্যময় কাহিনী প্রচলিত রয়েছে। অনেকের বিশ্বাস এটি এক রাতেই অলৌকিকভাবে তৈরি হয়েছিল। স্থানীয়দের ভাষ্যমতে একদিন গভীর রাতে এলাকাবাসী ঘুমিয়ে পড়ার পর হঠাৎ করে ভোরবেলা তারা বিশাল এই মসজিদটি দেখতে পান। মসজিদটি নির্মাণের লালচে ইট, চুনাপাথর, বালি ও চীনামাটি ব্যবহার লক্ষণীয়। এর পাঁচটি গম্বুজ, উঁচু মিনার, ভেতরে কারুকাজ এই মসজিদটিকে মুঘল স্থাপত্য শৈলীর এক নিদর্শনে পরিণত করেছে। ঝাউদিয়া শাহী মসজিদটিকে ঘিরে থাকা ইতিহাস ও অলৌকিক কাহিনী একে আরও আকর্ষণীয় করে তুলেছে। শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, বরং কুষ্টিয়ার সাংস্কৃতিক ও ঐতিহ্যের এক মূল্যবান অংশ। উনিশশো উনসত্তর সালে এটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকায় নথিভুক্ত হয়। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনার তালিকায় স্থান করে নিয়েছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এসবগুলো নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।